তো বন্ধুরা, আজকে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, তাই সকলকে জানাই মেরি ক্রিসমাসের অনেক অনেক শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন, এবং বড়দের জানাই অনেক অনেক আমার প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে প্রথমত তোমাদের টমেটো গাছের ওপর একটা ডিটেল ভিডিও হতে চলেছে। টমেটো গাছটা বেশ কিছুদিন আগে তোমাদের একটা পিঞ্চিং বা থ্রি জি কাটিংয়ের উপর একটা ভিডিও দিয়েছিলাম, তারপর এই আপডেট তোমাদের সামনে আজকে তুলে ধরছি। তো প্রথমত টমেটো গাছে এখন কি করলে গাছের গ্রোথ খুব সুন্দর হবে, গাছের কাণ্ড সবল হবে কি করে এবং গাছে প্রচুর টমেটো ধরাতে আজকের ভিডিওটা আপনাদের অনেক অনেক সাহায্য করবে। তো প্রথমতই ভিডিওর থাম্বনেলে আপনারা এই সারটার একটা পিকচার দেখেছেন, এইটা আজকে আমরা গাছে প্রয়োগ করে দেখাবো। এইটা তৈরি করতে গেলে আপনাদের দরকার প্রচুর ধরনের জিনিস। তার আগে বন্ধুরা, ভিডিওতে বাড়ার আগে যে সকল দর্শক বন্ধু আজ ফার্স্ট টাইম আমার ভিডিওতে জুড়েছে তাদের সকলকে বলবো প্লিজ সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা অলওয়েজ সেট করে দেবে, যাতে নেক্সট ভিডিওর নোটিফিকেশানটা যখনই আমি আপলোড করব তোমার কাছে সকলের আগে পৌঁছে যায়। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, রেগুলার ভিডিও দেখছো, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, নিয়ে বেল আইকনটা অলে সেট করে দিও। আর তোমাদের যদি গার্ডেনিং রিলেটেড কোনো জিনিস জানার থাকে তো অবশ্যই অবশ্যই কমেন্টে আমাকে জানিও, আমি ঠিকঠাক উত্তর দেওয়ার চেষ্টা করবো যতটা জানি তোমাদের জানিয়ে দেওয়া। প্রথমত আমরা এই তরল সারটা যে গাছে প্রয়োগ করব, তার আগে বন্ধুরা তোমরা দেখে নাও, মাটিটাকে আমি সবজির খোসা দিয়ে মালচিং টাইপের করেছি, প্রচুর পরিমাণে সবজির খোসা এটাতে দিয়েছি। এইটাও এক ধরনের সারের মতোই কাজ করছে, গাছটা অর্গানিক বুস্ট আপ পাচ্ছে, সবজির খোসাগুলো থেকে থেকে ডিকম্পোজ হচ্ছে এবং গাছটাও থেকে থেকে খুব ভালো বেড়ে উঠছে। আবার এখানে নতুন চারা বানিয়েছি, এই দেখো, দাঁড়াও আর একটা চারা দেখাচ্ছি, এই একটা ছোট্ট চারা বানিয়েছি আবার। তো এইরকমভাবে ভালো রকমের গাছ এবারে চলছে। টমেটো গাছ আশা করব মার্চের মার্চ এপ্রিল পর্যন্ত ফ্রুটিং পাওয়া যাবে। এখন টমেটো লাগালে, এখনও টমেটো গাছ বসানোর টাইম রয়েছে, এখনও তোমরা জানুয়ারি এন্ড পর্যন্ত টমেটো গাছ বসাতে পারো। প্রথমত আমি পিঞ্চিং করে দিয়েছিলাম, এই দেখো এই যে টবগুলো দেখছো, এখান থেকে পিঞ্চিং করে দিয়েছিলাম বা থ্রি জি কাটিং বলতে পারো, কাটিং করে দিয়েছিলাম। তারপর আজকের এই গাছের রূপ দেখতে পাচ্ছ, কত পরিমাণে ব্রাঞ্চেস আসছে, কত পরিমাণে ডালপালা। তো এইটা প্রথমত কাটিংয়ের জাদু। তো এই কাটিংয়ের জাদুর সাথে সাথে আমাদেরকে গাছে একটা জাদুকরি খাবারই বলতে গেলে প্রয়োগ করতে হবে। এই খাবারটার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, পটাশ এবং ফসফেটযুক্ত খাবার।
এই খাবারটা বানাতে গেলে আমাদের সবার প্রথমে নিয়ে নিতে হবে সর্ষের খোল আর বাদাম খোল সমপরিমাণ। যদি একশো গ্রাম সর্ষের খোল নাও, একশো গ্রাম বাদাম খোল নেবে, নিয়ে ওটাকে ভালো করে তিন থেকে চার দিন পচাবে। এক দুদিন পচিয়ে গাছে দিলে হবে না, তিন থেকে চার দিন পচাতে হবে। তারপর এর সাথে তোমাদের মেশাতে হবে লাল পটাশ বা সাদা পটাশ, যে কোনো একটা মেশালেই চলে। এই দুটো পটাশের মধ্যে যে কোনো একটা মিশিয়ে দিও। তারপর তোমরা গাছে দিয়ে দেবে, দিয়ে দিতে পারো এই সারটা ওই সমপরিমাণ। যে তোমরা ধরো এক মগ এই সারটা নিলে, সেটা নিয়ে এক বালতি জলে মিক্স আপ করলে খুব পাতলা করে গাছে দিতে হবে। এবং এর থেকেও যদি তোমরা ভালো রেজাল্ট পেতে চাও, যদি একটু রাসায়নিক দিকে যাও, অল্প পরিমাণে ইউরিয়া ডিএপি দিয়ে দিতে পারো। আমি বলবো রাসায়নিক জিনিসটা অ্যাভয়েড করো। বাড়িতে গাছ করছো, জৈবভাবে সম্পূর্ণ পদ্ধতিতে করার চেষ্টা করো, যাতে ফলটার টেস্ট অফুরন্ত হয়। মানে টেস্ট তোমরা এমন পাবে টমেটোমের যে বাজারের টমেটোমের থেকে শত গুণ বেশি এবং খুব ভালো টেস্ট হবে, যা তোমাদের স্বাস্থ্যকেও সুস্থ সবল রাখতে ভালো রাখবে এবং শরীরে তোমাদের ইমিউনিটি পাওয়ারও তৈরি করবে। সম্পূর্ণ জৈবভাবে করার জন্য আমি এতে আর কিচ্ছু মেশাইনি রাসায়নিকের ব্যাপারটা। পটাশ, লাল পটাশটা ওটা রাসায়নিকে দিতে হয়েছে, অল্প পরিমাণে দিয়েছি ফ্লাওয়ার্স আনার জন্য টমেটো গাছে। এছাড়া আর কোনো রকমের রাসায়নিক সার দিইনি। তোমরা এই সারটা দিতে পারো সপ্তাহে একবার করে। তাছাড়াও তোমরা মাসে দুবার এই সারটা প্রয়োগ করে দিতে পারো। এছাড়াও তোমরা সবজি খোসা ভেজানো তরল সার এখন গাছগুলিতে অনায়াসে দিতে পারো। তো প্রথমত এই মাটিটার ওপর এই যে সবজি খোসা দিয়েছি, এর ওপরেই অল্প করে দিয়ে দেবো, বেশি দেওয়ার কোনো দরকার নেই, কারণ এইটা খুব ভালো কাজ করবে গাছের। চলো একটু ক্যাপসিকাম গাছটাতেও দিয়ে দিই। এই সারটা বানালে তোমরা যে কোনো ধরনের সবজি গাছেরটাই প্রয়োগ করতে পারো। সব গাছগুলি সুস্থ সবল হারে ভালো রকমের হচ্ছে এবং গাছে খুব তাড়াতাড়ি ফ্রুটিং চলে আসবে। এই টমেটো গাছটার ফ্রুটিং চলে এসেছে। এরকমভাবে তোমরাও গ্রো ব্যাগে গাছ করতে পারো। এই গ্রো ব্যাগগুলো তোমরা যে নার্সারি থেকে গাছ কেনো সেখানে খোঁজ খবর নিতে পারো। অনেকে জিজ্ঞেস করছো এই গ্রো ব্যাগ কোথায় পাবো, নার্সারিতে খোঁজ খবর নিতে পারো। আবার অনেকে আমাকে জিজ্ঞেস করছে তুমি এই গ্রো ব্যাগকে আমাদেরকে সেল করতে পারবে? তো বন্ধুরা, সেলিংয়ের এখনও কোনো ব্যবস্থা হয় না। আমি যে নার্সারি থেকে নিয়েছি ওই নার্সারি থেকে কোনো অনলাইনেও ব্যবস্থা নেই, নাহলে আপনাদের ডিটেলস আমি দিয়ে দিতাম এবং সেখান থেকে আপনারা শিপিং করে নিতে পারতেন, যত আর কি কস্ট পড়ে কুরিয়ারের সাহায্যে।
এছাড়াও আপনারা অনলাইনে এইচডিপি গ্রো ব্যাগ কিনতে পারেন এবং যে সকল গ্রো ব্যাগ আপনারা পাওয়া যায় সেই গ্রো ব্যাগগুলো কিনে খুব সুন্দরভাবে গাছ করতে পারেন। গ্রো ব্যাগে গাছ করলে খুব ভালো গাছ হয়। গোলাপ গাছটা এবার একটা গ্রো ব্যাগে করে দেখছি কেমন হয়। এখানে কপি গাছ বসিয়েছি, এখানে লাউ গাছ, এরকমভাবে টুকটাকভাবে চলছে। ভেতরে কিছু গাজর গাছ হয়েছে। তো টমেটো গাছটার মূল ব্যাপার হচ্ছে খাবার। এই গাছ প্রচুর খেতে ভালোবাসে, তাই চেষ্টা করবে প্রতি সপ্তাহে একবার করে কিছু না কিছু সার গাছে দিয়ে দেওয়া। তো এই ছিল আজকের ভিডিও। আশা করব ভিডিওটা তোমাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। যারা আজকে চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো, ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটা লাইক করে দিয়ে সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা অলে সেট করে দেবে। আর তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো আবারও কালকে রাত্রির সাতটার পর যে কোনো একটা টাইমে ভিডিও আপলোড করে দেবো, তোমরা ঠিক টাইমের মধ্যে পেয়ে যাবে ভিডিওগুলি।